যে ওই জিনিসটা হয়তো চলে আসবে চলে আসবে। আমাকে ডেলিভারি বয় ফোন করে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তুমি সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে নতুন একটি ব্লগ, নতুন একটি দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। এখানে রান্নাঘরে এসেই আগে মামামের জন্য একটু দুধ গরম করে নিয়েছি, আর ওদিকে আমাদের চা মুড়ি সকালের খাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে একটু পাস্তা বানাতে। ও অনেক দিন হয়ে গেছে এই পাস্তাটা আমাদের মানে এনে রেখেছিল ঘরে, তবে আর খাওয়া হচ্ছিল না, কারণ খাওয়া হচ্ছিল না ওই মানে মনেই ছিল না যে পাস্তা আছে ঘরে, তো সেজন্য আর কি বানানো হচ্ছিল না। তো সেজন্য সকালবেলা আর কি দেখলাম ড্রাম খুলে ওখানে পাস্তা আছে, তো ভাবলাম যে না সকাল সকালে আজকে একটু পাস্তাই খাওয়া যাক। আর অনেক সকালেই ঘুম থেকে উঠেছে সবাই, এই সাড়ে পাঁচটা পাঁচটা ওরকম টাইমে আর কি সবাই ঘুম থেকে উঠেছে। তো সেই জন্যই ভাবলাম একটু পাস্তা বানিয়ে দিই, সবাই মিলে আর কি সকালের টিফিনে বা পাস্তাই খাওয়া যাক। তো ওইদিকে বরমশাই তো কখনোই ভাত খেয়ে কাজে যেতে চায় না, তো পাস্তাটা খেয়ে গেলে হয়তো কিছুক্ষণ পেটে থাকবে সেই আর কি ভেবে একটু করেছিলাম। তারপর দেখো বাবা এখানে এক গামলা ফল নিয়ে এসেছিলো। ফল বলবো না সবজি বলবো আমি বুঝতে পারছিলাম না। তোমরা কি এই ফলটাকে চেনো? আমার মনে হয় তো এটা একটা ফল। অবশ্যই যদি এই ফলটা চিনে থাকো কমেন্ট করে জানিও। তো ওই ফলগুলো ধুয়ে রেখে গামলায় মানে বাটিতে করে নিয়ে টেবিলে রেখে এসেছি। আসার পরে এই দেখো এখানে এখন রান্না করতে চলে এসেছি। আর ওইদিকে কিন্তু মামামকেও সকালে একটু বই পড়িয়ে নিয়েছিলাম, তো মামামকে বইটই পড়িয়ে রান্না করতে এসেছি। আর এই মাছগুলো না অনেক সকালবেলা আমার বর আর শ্বশুরমশাই দুজনেই হাঁটতে গিয়েছিলো ওই গ্রামের সাইডে একটা বাজারে ওইদিকে, তো ওইখান থেকেই সকালবেলা নিয়ে এসেছে। এগুলো নাকি লোকাল মাছ, তো আমি ঠিক বুঝি না। তার মাঝে কিন্তু একটা মাগুর মাছও ছিল। ওই যে সকালবেলা যখন হাঁটতে গেছিলো বাবা আর আমার বর তখনই নিয়ে এসেছে। আর আমি মাগুর মাছ কাটতে পারি না বলে বরকে বলেছিলাম যে মাগুর মাছটা কেটে দেওয়ার জন্য, তো বরমশাই ওইদিকে মাগুর মাছটা কেটে দিয়েছিলো, আর এইদিকে আমি বাটা মাছগুলো কেটে নিয়েছিলাম। আর এইদিকে দেখো ওই বাটা মাছগুলো কাটা হয়ে গেছে, আর ওইদিকে ভাতও হয়ে গেছে। আর যেটা দিয়ে রান্না করবো মানে মেন সবজিটা, ওইটাও কিন্তু আমার কাটা হয়ে গেছে। তারপর মাছের সবজি কাটা মানে সিদ্ধ করা হয়ে গেছে, আলু দিয়ে ঝোল করবো বলে আলুটা সিদ্ধ করে নিয়েছে। আর এদিকে সকালের ভাত খাওয়ার জন্য এখানে একটু চচ্চড়ি কেটেছি, যেটাতে ছিল বেগুন, আলু, ফুলকপি, এগুলো অল্প অল্প ছিল, ওই সব সবজি দিয়ে একটা চচ্চড়ি কেটেছি।
ওই সকালে টিফিনে, মানে সকালে ভাত খাবো বলে, টিফিন না ভাত খাবো বলে। তারপর দেখো ওইদিকে রান্না করছিলাম, তার মাঝে একটা কল চলে এলো, যেটা হলো ডেলিভারি বয়ের। তো ডেলিভারি বয় ফোন করে বলছিল মানে যে ম্যাডাম আপনার একটা পার্সেল আসছে। তো আমার এই পার্সেলটার জন্য খুব একটা আনন্দ সহকারে ছিলাম আমি সকাল থেকে, মানে আমি জানি আজকে এই পার্সেলটা আসবে, তো সেই জন্য খুব একটা আনন্দ সহকারে ছিলাম। কিন্তু লাস্টে এমন একটা দিন দেখতে হবে আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, এই দেখো এদিকে রান্না বান্না বন্ধ করে রেখে এখানে চলে এসেছি ওই টাকা বের করতে। এই টাকাগুলো কিন্তু আমি অনেক কষ্ট করে জমিয়েছিলাম এই জিনিসটাই কিনবো বলে। তো ওই যে একটু একটু করে বর টাকা দিত আর একটু একটু করে ওভাবেই বাজ করে ব্যাগে রেখে দিতাম। তো এখন আর কি সেটাই একটা একটা করে বাজ খুলছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা আইডিয়া করে বলো তো এখানে কত টাকা আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। তো দেখো এখানে আমি যে টাকাগুলো গুনছিলাম, আর এখন টাকাগুলো নিয়ে যাব আমি আমার ভাসুরের বাড়িতে। কারণ আমি যেহেতু ফ্লিপকার্টে অর্ডার দিতে পারি না, তো সেজন্য দাদাভাইকে দিয়েই অর্ডার দেওয়া মানে দেওয়ানো হয়েছিল। তো দাদাভাই দাদাভাইয়ের কাছে আর কি ফোনটা আর টাকাটা দিয়ে আসবো, ওই আমাকে ওই পার্সেলটা নিয়ে দেবে। তো সেজন্যই আর কি খুব আনন্দ সহকারে এখন যাচ্ছিলাম দাদাভাইয়ের কাছে। অনেকক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম যে ওই জিনিসটা হয়তো চলে আসবে চলে আসবে।
भारी क्रीम में मिला लें। पीनट पाउडर शेकर में डालें।
আমাকে ডেলিভারি বয় ফোন করেছিল অনেকক্ষণ আগেই, তো আমি ভেবেছিলাম যে হয়তো এখনই চলে আসবে, সেজন্য টাকা আর ফোনটা দুটোই নিয়ে দাদার কাছে দিয়ে এসেছিলাম।
चार चम्मच न्यूटेला मिलाएं। ब्लेंडर में मिक्स करें।
তো এখন বাজে ঘড়িতে একটা, মানে একদম পাক্কা একটা বাজে, তো এখনও আসেনি।
घोल को आइसक्रीम मोल्ड में डालें और जमा लें।
এই যে এইমাত্র সমস্ত কাজকর্ম সেরে এখন গেলাম দিদিদের বাড়িতে।
मिस डॉली न्यूटेला आइसक्रीम तो फ्लफी है, इसका फ्लेवर बहुत हल्का है।
তার মাঝেও আমি অনেক কয়েকবার গিয়েছি যে হয়তো এখনই আসবে আসবে পার্সেলটা, তো এখনও আসেনি।
साथ में इसके बीनू की चॉकलेटी खुशबू भी आ रही है। दो थोड़ा से ज्यादा नहीं चाहिए।
এই এখন গিয়ে ফোন নিয়ে আসলাম, আর আমি ডেলিভারি বয়টাকে ফোন করছি, তো সে কারণে ফোনটাও লাগছে না, ফোনটা বন্ধ দেখাচ্ছে ওনার।
ब्लॉन्डी के घर में चटनी नहीं मिला। चलो चलते हैं रोडी के पास, वो सॉस है, एक बिना फैलने वाली बेकरी बीज।
আর দ্বিতীয়ত আমার ফোনে তো ব্যালেন্স নেই, মানে আমি দাদাভাইয়ের ফোন থেকে ফোন করছিলাম।
इसका स्वाद नहीं कह पाएगी, इसलिए रोडी हमेशा ओरियो यूएस अपने साथ रखती है।
তো যাই হোক, আর দেখি সারাদিন তো এখনও আছে, মাত্র একটা বাজে, বিকেল পর্যন্ত দেখবো, সাড়ে আটটা পর্যন্ত নাকি ডেলিভারি মানে বয় মানে কল থাকে আসে আর কি।
एक यूएस के डिब्बे को निकालें, ब्रेड को डब्बे पर डालें, स्ट्रॉबेरी ओरियो पेस्ट्री मिला लें, लिप बाम के डब्बे में हिस्से को मिलाएं, थोड़ा नारियल का तेल डालें, उसे माइक्रोवेव में रखें, लिप बाम को डिब्बे में डालें और कप होने दें।
তো দেখি আসে কি না। তো এখন যাই স্নানটা সেরে এসে ঠাকুর পুজো দিব। বাবা ওইদিকে দোকান বন্ধ করে এসেছে, আর তোমরা পুরো ব্লগটা জুড়ে আমার পাশে দেখো। তো চলো আগে স্নানটা করে আসি।
डिब्बे को नीले।
তারপর দেখো এদিকে স্নান পুজো সেরে খাওয়া দাওয়া করে এই যে মামামকে নিয়ে একটু বিছানায় শুয়েছিলাম, কারণ মামাম তো এখন আর ঘুমোবে না, তো সেজন্য এখানে মাই বেটি শুয়ে শুয়ে গল্প করছিলাম। মামামকে জিজ্ঞাসা করছিলাম তুমি কি খাচ্ছ, তাই মামা এটা আর কি দেখাচ্ছিল। তো মামাম আজকে ঘুমোবে না কেন দুপুরবেলা, সেটা কারণটা কি জানো? কারণটা হলো সকালবেলা উঠেছে বলে ওই সাড়ে চারটার দিকে, সাড়ে চারটা না সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছে বলে ও আর ঘুমোবে না। কারণ দেড়টার দিকে ওই সাড়ে দশটার দিকে মামামকে যখন আমি বই পড়াতে বসেছিলাম, সাড়ে নয়টার দিকে বই পড়াতে বসেছি, আর তখনই না সাড়ে নয়টা থেকে দশ মিনিট পরেই আর কি ও বলছে মা আমি একটু ঘুমোবো ঘুমোবো। তো ওকে আমি কোলে নিয়ে বসার পরেই ও ঘুমিয়ে পড়েছিল। ওই সাড়ে সাড়ে নটার থেকে প্রায় দেড়টা পর্যন্ত না, সাড়ে বারোটা পর্যন্ত ঘুমিয়েছে। তারপর আরও ঘুমোতো যদি ওর কাকাই ওকে না ডাকতো। তারপর আর দুপুরবেলা ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, একবারে রান্নাঘরে এসে ব্লগটা কন্টিনিউ করছি। জানো তো, এই রান্নাঘরে এসে চা বানাতে গিয়ে একটা মজার বিষয় হয়ে গেছে, কি বলতো? কারণ কি, বাড়িতে একটা লোক এসেছে, সে ওনাকে কিন্তু আমরাই ডেকেছি। আর এদিকে ওনার জন্য আর আমাদের সবার জন্য চা বানাতে এসে দেখি চিনিই নেই। মানে কি ভাবতে পারছো কীরকম আর কি অবস্থা। তো অনেক সময় অনেক কিছু থাকে আর থাকে না। আমি কিন্তু এই সবেই দোকান থেকে এলাম, তো ঠিক মনেই ছিল না আমার চিনির কথাটা। তারপর আর কি, তারপরে যে আমি বুদ্ধি করে চলে গেছিলাম দিদির ভাইদের ঘরে, দিদি ভাইদের বাড়ির থেকে এই যে চিনি নিয়ে এসেছি। এখন আর কি চা করে সবাইকে দেবো আর আমি নিজেও খাবো। আর বাবা তো চিনি খায় না, বাবার জন্য তো সুগার ফ্রি আছেই।